আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ সবুজ। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন গমের জমিতে কখন প্রথম সেচ এবং প্রথম সেচের পরবর্তী কী কী সার জমিতে প্রয়োগ করতে হবে। গমের জমিতে প্রথম সেচ দিতে হবে গম বপনের সতেরো থেকে একুশ দিনের মধ্যে, বা গমের পাতা যখন তিন থেকে চার বিশিষ্ট হবে, বা ক্রাউন রুট ইনিশিয়েশনের সময়। এই সময়ের মধ্যে যদি প্রথম সেচ জমিতে প্রয়োগ না করা হয় তাহলে দিন অনুযায়ী উল্লেখযোগ্য হারে ফলন হ্রাস পাবে। তাই বলাই যায় গমের জমিতে সতেরো থেকে একুশ দিনের মধ্যে প্রথম সেচ প্রদান করতে হবে। প্রথম সেচ প্রদানের পর গমের জমিতে কি কি সার প্রয়োগ করতে হবে? গমের জমিতে প্রথম সেচের পরে নাইট্রোজেন নাইট্রোজেন জাতীয় সার হিসেবে ইউরিয়া এবং ম্যাগনেসিয়াম জাতীয় সার হিসেবে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে হবে। এবং প্রথম সেচের পরে টিএসপি, এমওপি, জিপসাম, বোরন এই জাতীয় কোনো সারই আর ব্যবহার করতে হবে না, কারণ গম বপনের সময় টিএসপি, এমওপি, জিপসাম, বোরন এই সকল সারের পুরো ডোজই বপনের সময় প্রয়োগ করতে হবে। এখন নাইট্রোজেন জাতীয় সার এবং ম্যাগনেসিয়াম জাতীয় সার কেন ব্যবহার করতে হবে? কারণ এখন সতেরো থেকে একুশ দিনের মাথায় গমের হলো বাড়ন্ত সময়। এই সময় নাইট্রোজেন এবং ম্যাগনেসিয়াম জাতীয় সার গমের বৃদ্ধিতে সাহায্য করে। তাই এই সময় ম্যাগনেসিয়াম ও ইউরিয়া সার শুধু ব্যবহার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।